কিভাবে এগারো বছরের গর্ভবতী হলেন কিশোরী ব্রিটেনের সত্তর বছরে ইতিহাসে সর্বকনিষ্ঠ ওই কিশোরী গর্ভবতী হয়ে ঘটনা তদন্ত শুরু করেছে দেশটির পুলিশ ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ান এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তবে ওই কিশোরীর পরিচয় প্রকাশ করা হয়নি শিগগিরই ওই কিশোরীর মা হতে পারেন বলে অত্যা প্রত্যাশা করা হয়েছে সন্তানের বাবা হতে যাওয়া কিশোরের বয়স কিশোরীর চেয়ে অল্প কয়েক বছরের বেশি আইনি কারণে এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশে কড়াকড়ি আরোপ করা হয়েছে স্থানীয় কর্তৃপক্ষ খুদে এই বাবা মার গোপনীয়তা রক্ষায় সংবাদ মাধ্যমের প্রতিবেদন ও বিধিনিষেধ আরোপ করেছে কিশোরীর ও গর্ভধারণের এই ইস্যুর সঙ্গে ব্রিটেনের পরিচিত দীর্ঘদিনে তবে সব কিছুকে ছাড়িয়ে এই কিশোর কিশোরী বাবা মা হওয়ার ঘটনা দেশটির সরকারি তথ্য বলছে গত সত্তর বছরের ইতিহাসে ব্রিটেনে এত কম বয়সে কেউ বাবা মা হওয়ার রেকর্ড নেই